আসসালামু আলাইকুম। দেখেন ভাই, এই আওয়ামাটা আমার কোন ভাইয়ে লাগাইছে দেখেন, কোনো ইউনিয়ন নাই, কোনো কিছু নাই। এটা কিভাবে কাটবো কোন বলেন? ওইটা নিচে ঢুকতে হইব ভাই, নিচে ঢুককে তারপরে কাটতে হইব, বুঝছেন? করাত দিয়া কাটতে হইব আস্তে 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 আস্তে। খুব কষ্ট হইব রে ভাই, খুব বেশি কষ্ট হইব। এখন কী করবো ভাই, সকালবেলা গেছি কাজে, কাজ তো সাইডে দিলে হইব না। এই দেখেন কাটতাছি ভাই, দেখেন কত যে কষ্ট হইতেছে, বুকের মধ্যে ধরে যায়। আল্লাহু আকবার। কাটলাম, এই দেখেন পুরানটা কাটছি, এখন নতুনটারে ওই পুরাতনটার মধ্যে ইনস্টল করবো, ঠিক আছে? মাল সামান আগে নিয়ে আসছিলাম, এখন শুধু ইনস্টল কইরা ওইগুলা লাগাই দিমু। সৌদি জানি না কি কয় টাকা দিব না দিব, ওটা আল্লাহই ভালো জানে। কারণ যার বাড়িতে কাজে আসছি খুব কিট্টা মানুষ সে, বুঝছেন নি? মানে ইত্তেফাক কোনো কিছু করি নাই, দেখি কি অবস্থা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, বুঝছেন? সবাই যদি একটা লাইক কমেন্ট করেন ভাই, আপনাদের তো কোনো কিছু হইব না ভাই, বুঝছেন? আমার একটু আপনাদের পাশে রাখবেন। ওই যে এটা ফিটিং করতেছি ভাই, উত্তপ্ত রোদ, বুঝছেন, রোদের মধ্যে এই ফিটিং কইরা শেষ। এখন একটু গাড়া মারা যেমনে যেটা আছে লাগাই দিয়ে দিছি। ওইটা খুলতাছি, খুললা কাজ করতে হইব ভাই আমানতের সাথে। ওইটা খুললাম, খুললে এটার মধ্যে একটু ট্যাপ পেঁচাইলাম, ট্যাপ দিয়া তারপরে ওই ট্যাপের মধ্যে আবার গাড়া দিছি। এটা দিলে কি হয়, গাড়াটা দিলে, গাড়াটা খুব হেভি, ওইটা দিলে ওইটা কামড় মেরে ধরে রাখে, ওইটা কোনোদিন ছুটবো না, পানিও লিক করবো না। ফুটবলের ভিতরে যদি পানি চলে যায় তাহলে ওইটাই অটোমেটিক কাজ করবো না, পানি বন্ধ হইব না, বুঝছেন? কারণ পানি ঢুকে গেলে তো পানিতে ভারী হয়ে যাইব, বুঝছেন না? এর জন্য ওইটার ভিতরে যখন আটা দিয়া যখন গ্লু দিয়া যখন লাগাইব, তখন ওইটার ভিতরে পানি আর কোনো সময় প্রবেশ করব না, আর ওই জায়গাটাতে জংও ধরবো না, বুঝছেন? ওইগুলা বেশি নষ্ট হয় কেন জানেন? সৌদি আরবের পানিতে আয়রন বেশি, যার কারণে ওই লোহাগুলা কিছুদিনের ভিতরেই নষ্ট হয়ে যায়, মরিচা পইরা পরে আর কাজ করে না, বুঝছেন? এই দেখেন আটাটা লাগাই দিলাম, লাগাই দিয়ে এখন টাস টাস ফিটিং করে লইমু। এরপরে নিচে নাইমা ওইটা আবার ফিটিং করাটা খুব একটা সমস্যা। ইউনিয়ন দিয়া দিমু আমি, আমি তো আর আমি ইউনিয়ন দিয়া দিমু যাতে পরবর্তীতে আমার কোনো ভাই আইসা আমার মতো কষ্ট না করে ভাই। আমার এটা কাটতে অনেক কষ্ট হয়েছে ভাই, হাত দিয়া লাগল পাই না, বুঝছেন? সামান্য একটু লাগল পাই। এখানে ছিলামের, এখানে মুইয়ার কোনো ব্যবস্থা নাই, দোকান অনেক দূরে, বুঝছেন নি? খুব একটা কষ্ট করে কাটাকাটি করছি, আলহামদুলিল্লাহ সাকসেস হয়ে গেছে গা। বড় জোর মনে করেন যে 1 ঘন্টা সময় লাগছে আমার, কাটতেই লাগে গেছে ভাই 20 মিনিট ভাই। আস্তে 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 কাটে না, কাটে না, বুঝছেন? পরে লাগাইতে আরও অনেক সময় লাগছে। আলহামদুলিল্লাহ সাকসেস হয়ে গেছে গা। লাগানোর পরে কি হয়েছে আপনারা দেখেন, এই দেখছেন, দেখছেন ভাই, ওইভাবে লাগাইছি, ওই যে নিচে ইউনিয়ন দিয়ে দিছি, যার কারণে এটা খুলতে পরবর্তীতে কোনো সমস্যা হইব না, কষ্ট হইব না। সবাই ভালো থাকবেন।